আসলে জাত মান গুণ রূপ, তারপরে এর বয়সটা, এ বিগ বডির গরু, তারপরে এর দামটা দেখবেন। আমি আজকে যে দামটা দিচ্ছি, এই দেখান যে মাথা, এই দেখেন শিংটা গোলাপি, হ্যাঁ এই কানও গোলাপি, গরুর গলাটা সরু, এই দেখেন চামচুচা কি, আর বিগ বডির গরু ভাই, এত বিগ বডির গরু, সবকিছু জাস্টিফাই করে যেন একটা কাস্টমার গরু কিনে, কারণ মুখের কথাই যেন না নেয়।
কলি শিং গোলাপি আছে, চামড়াটা অনেক পাতলা আছে। এখনই অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে 4টা গরু দেখাবো, 4টা গরু সুপার টুপার কালেকশন হবে ভাই, একদম পরিমণির চেহারা, ঠিক আছে? এত জাতমান কোয়ালিটি, আসলে ওই সপ্তাহে তো আমি এত ভালো কালেকশন নিয়ে আসি, তার থেকেও এই আজকে কালেকশন ভালো, হ্যাঁ হাই কোয়ালিটি।
এ সপ্তাহে কালেকশন আরো হাই কোয়ালিটি হবে,
আজকে দাম থাকবে, বয়স থাকবে, তারপরে আপনার যে গরুর বাহ্যিক বৈশিষ্ট্য সব কিছু মিলায় দেখবে, আরও খামারের সাথে মিলায় দামটা দেখে গরু সংগ্রহ করবে, ভালো জিনিস।
দামটা ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ ঠিকঠাক আছে নাকি না, সর্বোচ্চ কম রেটে আজকে গরু সেল করে দেবো।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা।
জি ভাই, জি ভাই।
মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা এসিআই 100 বিজে,
ভাই এটা এসিআই 100 বীজের বাচ্চা, একদম হাইব্রিড বাচ্চা। এই বাচ্চাটা দেখান, এসিআই হাইব্রিড বীজের বাচ্চা, একদম মাথাটা ছোট, কান ছোট, তারপরে দেখান যে গ্রোথটা কি, চামচু, হ্যাঁ খুব গ্রোথ ভালো, চামচুচা দেখান, যে কালার প্রিন্টটা দেখান।
অনেক ভালো গ্রোথ,
কম্পিটিশন আসলে গরু হলে তো হবে না, গরুর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো বোঝা লাগবে, চেনা লাগবে, তারপরে গরু সংগ্রহ করতে হবে। এর পাগুলো খুবই মোটা মোটা দেখান, যে আসলে গরুটার স্ট্রাকচারটা কি, গরুর লেভেলটা কি, এই ঘাত থেকে এর লেভেলটা একদম পরিপূর্ণ সমান।
পাগুলো অনেক মোটা সোটা আছে। আর সামনের থেকে দেখেন পিছন থেকে একবার পুরোপুরি স্ট্রেট।
জি জি একদম স্ট্রেট। আর মাজার শেপটা দেখেন যে কত সুন্দর একটা চড়া মাজা, নেক্সট হাঁটুর উপরে।
দেখি ওলান পালানটা,
এই যে দেখান, এই যে চারটা নিপিল, হ্যাঁ খুবই সুন্দর, চার জায়গায় ছিটানো আছে, খুবই সুন্দর, দারুণ হাই রেঞ্জের বাচ্চা ভাই, খুবই মোটা মোটা ভাই।
আচ্ছা নিপুল চারটাও ঠিক আছে দেখছেন, দারুণ। পাগুলো মোটা সোটা আছে, এগুলো দেখে শুনতে পারেন। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
বয়সটা কেমন হবে মামুন ভাই?
ভাই 9 মাস হবে, 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস হবে।
জি খুবই গ্রোথের বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা হবে ভাই।
মাশাআল্লাহ সুন্দর, অনেক ভালো গ্রোথ দেখছেন, হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে।
জি জি জি, এত জাতমানের বাচ্চা আসলে আমি বিগত এত ভালো এই কালেকশনটা আমি পাইনি। হ্যাঁ আজকে যে কালেকশনগুলো দেখাবো, এটার দাম রাখছি ভাই 1,05,000 টাকা, খুবই সীমিত দাম, ওই সীমিত কিছু সম্মানীয় করা যাবে।
মামুন ভাই, দামটা কেমন রাখছেন? দামটা কি করা জায়গা আছে এখানে?
এই গরু আসলে দেখান যে আসলে গরুটার কি একটা স্ট্রাকচার, বুঝছেন, আসলে কি বলবো।
আচ্ছা, তো এক নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,05,000।
5,000 ভাই।
মামুন ভাই, তারপর 2 নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা
জি ভাই একদম, এটা এডিএল সিমেন্সের বাচ্চা, 225 সিমেন্সের বাচ্চা ভাই, 225 সিমেন্সের বাচ্চা।
এডিএল 220 এর বাচ্চা।
এই বাচ্চাটা দেখান যে আসলে মাথার থেকে শুরু করেন যে আসলে মাথা ছোট, কান ছোট, গলাটা হাঁস গলা, আসলে চামচুচাটা পাতলা, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস, আসলে বিগ বডির গরু ভাই, একদম মানে কি বলবো হাইব্রিড জাতের গরু। যে কটা গরু আছে আজকে দেখেন খুবই বড়, একদম পরিপূর্ণ রেডি।
আচ্ছা, বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ মাজার শেপটা দেখান যে আসলে কি ভারী মাজা, দুই পিসের হাড়টাই দেখান যে উঁচু, বুঝছেন? এগুলো বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে, জাতমান কিনতে হলে জাত আগে দেখা লাগবে।
আচ্ছা, ওলান পালানটা
এই যে উলান পালান দেখান যে চারটা নিপিল চার জায়গায় ছিটানো, হ্যাঁ কত বড় বড় নিপিলগুলো, হ্যাঁ খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা।
খুবই জাতের গরু ভাই, পাগুলো মোটা মোটা,
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা।
এই শিং সহ গোলাপি ভাই, এত পার্সেন্টেজ, মানে গল্প করলে হবে না, জাত মান আগে চেনা লাগবে কাস্টমারের, ঠিক আছে। দুই পিসের প্রিন্ট দেখান, ডবল বডির বাচ্চা, হ্যাঁ একই রকম প্রিন্ট, বাচ্চাটাও ডবল বডির বাচ্চা, একদম মানে কি বলবো হাতির মতন উঁচা চড়া লম্বা।
আচ্ছা, একই রকমই প্রিন্ট,
আর এই বাচ্চাটার বয়স আছে 13 মাস প্লাস, 14 মাস বয়স, একদম পরিপূর্ণ রেডি।
হাতের মতো উঁচা চড়া লম্বা। এটা বয়সটা 14 মাস হবে, পরিপূর্ণ একটা রেডি।
জি জি, একদম পরিপূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে কনসেপ্টে চলে আসবে।
2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই 1,33,000, তিনটা একটা প্যাকেজ থাকবে 1,33,000 করে।
আচ্ছা, তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটা 1,33,000।
জি 1,33,000।
এটাকে সিঙ্গেল নিলে দাম পাওয়া যাবে?
এই সিঙ্গেল নিলে এই দামে পাওয়া যাবে, তিনটা একই রেঞ্জের বাচ্চা, একই দাম, বুঝছেন, একই রেটে কিনা।
আচ্ছা মাশাআল্লাহ মামুন ভাই, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বড়সড় একটা বাচ্চা।
জি ভাই, জি জি, এটা এই এডিএল বীজের বাচ্চা ভাই, 255 সিমেন্সের বাচ্চা।
এটা জাতমান বয়সটা
গরুটা দেখান যে আসলে মাথার থেকে ঠোঁট, কান, তারপরে হচ্ছে চোখ, শিং সহ গোলাপি, এত পার্সেন্টেজ ভাই, সব গোলাপি হয়ে গেছে। মানে জাতমানটা আগে বোঝা লাগবে, এই বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চিনতে হবে। গলাটা হাঁস গলা ভাই, দেখেন গলা একটু কম্বল নাই, এত হাঁস গলা।
বেশ। আচ্ছা, অনেক বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন, অনেক পাতলা।
বড় সড়ো কাকে বলে, চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্ট গর্জিয়াস ফুল, খুবই পাতলা, এই দেখেন
আসলে অনেক ভালো একটা পার্সেন্টেজ আশা করা যায়।
খুবই পার্সেন্টেজ, এর উপরে আর পার্সেন্টেজ হয় না, কথা বললে হয় না।
বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ।
পাও বিশাল বিগ বডির একটা গাভী হবে ভাই। মাজার শেপটা দেখেন যে এই যে কত চড়া মাজা, দুই পিসের হাটটাই দেখেন উঁচা। আমার প্রত্যেকটা গরু আজকে দেখবে ভি শেপ মাজা, বা বুঝছেন, নেক্সট হাঁটুর উপরে, পাগুলো মোটা মোটা, থাই কোনো মাংস নাই।
আচ্ছা, মাজাটা অনেক চওড়া আছে।
এই যে উলান পালান দেখান, চারটা নিপিল চার জায়গায় ছিটানো, বুঝছেন।
ওলান পালানটা, আচ্ছা নিপুল চারটাও ঠিক আছে।
এই দেখেন কি জায়গা, এগুলো বোঝা লাগবে। এই যে উলানের জায়গা কি
আচ্ছা, পাও মোটা সোটা আছে, দেখে শুনে।
খুবই মোটা সোটা, দেখেন একই রকম ভাই।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনাটা, মাশাআল্লাহ
জি জি জি, কি ঠোঁটের পাপড়ি এই দেখেন, আর চোখের পাপড়ি দেখেন, ঠোঁট গোলাপি, চোখ গোলাপি, কান গোলাপি, একদম গোলাপি হয়ে গেছে।
সুন্দর একটা বকনা দেখছেন, লম্বা চড়া।
খুবই সুন্দর ভাই, যাতে কোনো কমতি নাই ভাই, লাভি কম্বল কিচ্ছু নাই। আর এটাও 13 মাস প্লাস 14 মাসের মতো বয়স হবে, একদম পরিপূর্ণ রেডি।
এটা 14 মাসের মতো হবে আর কি, পরিপূর্ণ একটা রেডি বাচ্চা।
হ্যাঁ একদম রেডি গরু, এখনো দাঁত হয়নি, এত বিগ বডির গরু ভাই, এখনো দাঁত হয়নি।
এখনো অদাঁত, বিগ বডির গাভী হবে।
হ্যাঁ এখনো অদাঁত, মানে একবারে গলাটা দেখছেন হাঁসের মতন সরু গলা।
তো মামুন ভাই, তাহলে 3 নম্বরের বকনা বাচ্চাটার দামও চাচ্ছেন
হ্যাঁ এটাও 133 দিয়ে দিলাম, 33 যান, 1,33,000।
1,33,000।
জি জি জি, 1,33,000।
মাশাআল্লাহ মামুন ভাই, 4 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বাচ্চা দেখছি বকনা, এটা জাতমান বয়সটা
জি জি, এটাও এডিএল সিমেন্সের বাচ্চা, 225 সিমেন্সের বাচ্চা।
এটা এডিএল 200 বীজের,
হ্যাঁ একবারে দেখান যে আসলে জাত মান গুণ রূপ, তারপরে এর বয়সটা, এ বিগ বডির গরু, তারপরে এর দামটা দেখবেন। আমি আজকে যে দামটা দিচ্ছি, এই দেখান যে মাথা, এই দেখেন শিংটা গোলাপি, হ্যাঁ এই কানও গোলাপি, গরুর গলাটা সরু, এই দেখেন চামচুচা কি, আর বিগ বডির গরু ভাই, এত বিগ বডির গরু, সবকিছু জাস্টিফাই করে যেন একটা কাস্টমার গরু কিনে, কারণ মুখের কথাই যেন না নেয়, ঠিক আছে।
কলি শিং গোলাপি আছে, চামড়াটা অনেক পাতলা আছে। এখনই অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন। আচ্ছা
এসব গরু দেখান যে পাগুলো কত মোটা মোটা, মাজা শেপটা দেখান যে কত ভারী মাজা, এই মাজাটাও দেখান যে দুই পিসের হাটটাই উঁচা ভাই, গরুর আগে বৈশিষ্ট্য বোঝা লাগবে, ভি শেপ মাজা, নেসটা দেখেন হাঁটুর উপরে, আর বিশেষ করে তলাটা দেখান, এই যে ভাই
জি, ওলান পালানটা আচ্ছা, ওলান পালানো ভালোই দেখছি, বাচ্চাটাও ঠিক আছে, ঠিক আছে ওলান পালানটা।
হ্যাঁ, 4টা নিপিল 4 জায়গায় ভাই।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা।
জি ভাই দেখান 4 নম্বর বকনা, কত বিগ বডি গরু ভাই, মনে হচ্ছে প্রেগনেন্ট গরু।
তাহলে এটার বয়সটা 14 মাস হবে আর কি,
এটাও 14 মাস বয়স আছে, একদম পরিপূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে। আজকে কাস্টমার দেখবে যে আসলে গরুর বয়স, তারপরে গরুর জাত, বাহ্যিক বৈশিষ্ট্য, দাম সবকিছু বিবেচনা করে আরও খামার দেখবে, দেখে জাস্টিফাই করে আমার থেকে গরু সংগ্রহ করবে।
পরিপূর্ণ রেডি।
আসলে মামুন ভাই কি দামটা বললো, হ্যাঁ কি জন্যে গরু কিনতে হলে অবশ্যই জাত মানের গরু কিনতে হবে, আর বয়সটাও দেখতে হবে, দামটাও দেখতে হবে, সবকিছু মিলায়া অন্যান্য খামারের সাথে জাস্টিফাই করে মামুন ভাই থেকে গরু কিনুক, আমার এটাই কথা।
দামটা ঠিকঠাক আছে নাকি? আচ্ছা, জাতমান দেখতে হবে, সব কিছুই মিলাই দেখতে হবে। আচ্ছা, তো মামুন ভাই তাহলে 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দামও চাইছেন
এটাও 1.33 দিয়ে দিলাম, 1.33।
1,33,000।
জি জি জি
মামুন ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
জি ভাই, দর্শকদের প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা ভালো খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো গরু লাগবে। কি জন্য ভালো পরিপূর্ণ জাতের মানের গরু যদি খামারে না নিয়ে যেতে পারেন তাহলে ওই কখনো একটা ভালো খামার তৈরি হবে না। অবশ্যই ভালো স্বপ্ন দেখেন, ভালো একটা ভালো গরুর স্বপ্ন দেখেন। খারাপ গরু নিয়ে যায় খামার করবেন, কখনোই সে ব্যক্তি খামারে লাভবান হতে পারবে না। কি জন্য এখন কাস্টমার খালি কম দামে ভালো জিনিস খোঁজে, আসলে কম দামে কখনো ভালো জিনিস হয় না। ভালো জিনিস নিতে হলে অবশ্যই ভালো টাকা দিয়ে জাত মানের গরুগুলা সংগ্রহ করতে হবে। একটা ভালো খামার তৈরি করতে হলে অবশ্যই একটা ভালো জাতের গরু সংগ্রহ করতে হবে। আর কাস্টমারদেরকে বলি, যেখান থেকে গরু সংগ্রহ করেন অবশ্যই জাত মান, গরুর বয়স, দাম, রেঞ্জ আরও খামারের সাথে কম্পেয়ার করবে, আরও খামারি গরু দেখায়, সব মিলায় যদি মামুন ভাইয়ের কাছে ভালো মনে হয় জাত মানে বয়সের দিক থেকে দামের দিক থেকে, তাহলে আমার থেকে সংগ্রহ করবে গরুগুলো। বিশেষ করে এই গরুগুলো সংগ্রহ করলে সে ব্যক্তি কখনোই ঠকবে না। কি জন্যে আমি সর্বোচ্চ জাত মানে গরু নিয়ে আসি আর সর্বোচ্চ চিপ রেটে আমি গরুগুলো সংগ্রহ মানে সেল করে দিই। অন্যান্য খামারে থাকলে আমি যে দামটা চাইলাম তার দ্বিগুণ দাম চাইতো, ঠিক আছে, তা আমি অত দাম চাবো না, অল্প কিছু সীমিত লাভ হলে আমি গরুগুলো সেল করে দেবো, ঠিক আছে, সমস্যা নেই।
মামুন ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।